আমাদের মধ্যে অনেকের দেখবেন পেটে প্রচণ্ড ব্যথা করে, ফলে ঠিক করে হাঁটাচলা পর্যন্ত করতে পারে না। আবার অনেকে গ্যাস অ্যাসিডিটি বলে এড়িয়ে যান। যদি আপনি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনি এখানে জানতে পারবেন যেটাকে আপনি দিনের পর দিন গ্যাস অ্যাসিডিটি বলে এড়িয়ে যাচ্ছেন সেটা আসলেই গ্যাস নয়, এর পেছনে পাঁচটা কারণ রয়েছে, আজ আলোচনা করব। তো চলুন যাওয়া যাক বিস্তারিত। আমাদের অনেকেরই কোনো না কোনো সময় পেটে ব্যথা করে, তখন আমরা ভেবে থাকি এটা তো গ্যাসের ফলে হচ্ছে, তখন একটা গ্যাস্ট্রিকের ঔষধ খেয়ে নিই এবং কিছু সময় পরে তা কমেও যায়। কিন্তু আবার দেখবেন কিছুদিন পর আবার হচ্ছে। কিন্তু আপনি জানেন কি এটা হতে পারে গুরুতর রোগের কারণ? যদি গ্যাসের ফলে পেটে ব্যথা হয়ে থাকে তখন পেট ফেঁপে যাবে, তার সঙ্গে বমি থাকবে, আবার পেট ফুলে যাবে, সবসময় ভার থাকবে, কোনো কিছু খাওয়ার আগ্রহই থাকবে না। কিন্তু যদি দেখেন ব্যথা প্রায় হচ্ছে, গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পরও বেড়ে যায়, তাহলে বুঝবেন এর পেছনে কিছু সমস্যা রয়েছে। এরপর যে কারণে ব্যথা করে, আমাদের বাম পাশে কোলন থাকে, সেখানে যদি আলসার বা টিউমার থাকে তার ফলেও ব্যথা করে। এছাড়া যদি কারো লিভারে ক্যান্সার হয় তখনও এইরকম ব্যথা হতে থাকে। এরপর যেটা খুব গুরুত্বপূর্ণ, অনেকেরই দেখবেন নিয়মিত মলত্যাগ হয় না, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, তাদের এই ব্যথা হয়ে থাকে। সবশেষ যদি কারো কিডনিতে পাথর থাকে সেক্ষেত্রে ব্যথা হঠাৎ করে শুরু হয়, কোমর ও পিঠ ছাড়িয়ে যায়। তবে এখানে আরেকটা সমস্যা থাকে, প্রস্রাবে জ্বালা ও রক্ত দেখা দিতে পারে। এছাড়া অনেক সময় পেটে ইনফেকশানের ফলেও প্লীহা বড় হয়ে গিয়ে ব্যথা অনুভূত হয়। তবে যেটা মনে রাখবেন, পেটে ব্যথা মানেই কিন্তু গ্যাস নয়। যদি দেখেন পেটে ব্যথা বারবার হচ্ছে, তার সঙ্গে জ্বর রয়েছে এবং দিন দিন ওজন কমে যায়, প্রস্রাবের সমস্যা হয়, তবে অবশ্যই চিকিৎসকের কাছে যান, সময় মতো চিকিৎসা করান, কারণ ছোট সমস্যা মানেই কিন্তু বড় রোগের ইঙ্গিত।